এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও। অনেক সময় জিজ্ঞেস করা হয় যে ক্লাব ফুটের বাচ্চার রিজনটা কি, মানে কেন clubfoot হয়? তো এটা ওয়ান অফ the reason হচ্ছে গিয়ে যদি বাচ্চা জমজ হয় বা টুইন হয়, ওরা যেরকম মাশাআল্লাহ দুই বাচ্চা জমজ, এক বাচ্চা ক্লাবফুটের সমস্যা ছিল, অন্য বাচ্চা কোনো সমস্যা ছিল না, তাই তো?
হচ্ছে পায়ের পাতা থেকে।
হুম। ওর হচ্ছে গিয়ে ক্লাবফুটের সমস্যা ছিল, কয় পায়ে? দু পায়ে? দু পায়ে ছিল এবং অনেক বেশি ছিল। হ্যাঁ, বাচ্চা যখন টুইন বাচ্চা হয়, অ্যামনিওটিক ফ্লুইড কম থাকে, বাচ্চা জমজ হয়, বাচ্চা তখন মায়ের পেটে স্পেস কম পায়, সেটা একটা হাইপোথিসিস যে সেই কারণে অনেক সময় clubfoot হতে পারে। এবং এই বাচ্চার ক্ষেত্রেও সেম। বাচ্চার কতদিন থেকে প্লাস্টার শুরু করছে?
এক মাস থেকে
এক মাস বয়স থেকে প্লাস্টার শুরু করছিল, মানে বাচ্চা আসছিল অনেক দেরি করে। এরপর হচ্ছে প্লাস্টার করা হয়, প্লাস্টার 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 করা হয়, এরপর অপারেশন করা হয়।
পাঁচ
এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, তাই না? কোনো ডিফর্মিটি নাই, পুরা পা বসতেছে। হ্যাঁ, এই। এবং বাচ্চা যদি পা দেখাই, কোনো মিডফুট ক্রিজ নেই আলহামদুলিল্লাহ, এবং কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরা পা একটা স্বাভাবিক পার মতো।
হয়েছে।
এই এখন যদি পাশাপাশি দাঁড়া করাই তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ
এরপর থেকে ভালো করেছে পায়।
যাক, মাস মাশাল্লাহ মাশাল্লাহ। তো clubfoot বাচ্চা যখন জমজ বাচ্চা হয়, একজন বাচ্চা যদি ক্লাবফুটে আক্রান্ত থাকে তাহলে কিন্তু আর্লি ট্রিটমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। যত তাড়াতাড়ি ট্রিটমেন্টে যাওয়া যাবে তত কিন্তু ইজিলি কারেকশনে আসা পসিবল। এবং এই বাচ্চার ডিফর্মিটি বেশি ছিল, প্লাস্টার লাগে, অপারেশনও লাগে, বাট আলহামদুলিল্লাহ আরেকটা টুইন বাচ্চার তুলনায় মাশাল্লাহ পা পুরোপুরি ভালো। ঠিক আছে, এখন হচ্ছে রেগুলার হচ্ছে গিয়ে জুতা পরবে, ব্যায়াম করবে, আর কিছু না।